আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। সমালোচনা নয়, যৌক্তিক পর্যালোচনা, এই শিরোনাম নিয়ে আজকের এই অনুষ্ঠান সাজানো হয়েছে। অতিথি হিসেবে আমাদের সাথে উপস্থিত আছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আব্দুল মুহাইমিনুল ইসলাম, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, এবং উপস্থাপক হিসেবে আমি আপনাদের সাথে আছি S M Mahdi Hasan, Al Quran and Islamic studies বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। প্রিয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা সরাসরি মূল অনুষ্ঠানে চলে যাই। আমরা বর্তমানে দেখতেছি যে একটি বিষয় নিয়ে আমাদের তরুণ আলোচক, যিনি আমাদের অতি কাছের একজন মুফতি আমির হামজা ভাই, আল্লাহর কোরআনের জন্য তাকে আমরা ভালোবাসি, তো তার একটি বক্তব্যকে কেন্দ্র করে তিনি হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে রিসার্চ করতে গিয়ে একটি তথ্য দিয়েছিলেন ইন্ডিয়ান এক অভিনেত্রীর ব্যাপারে, রাশমিকা মান্দানা। এই মহিলাটার নাম নেওয়ার পরেই তাকে নানা নানানভাবে নানান লোকে গালিগালাজ করতেছে এবং তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। আপনি দেখেছেন অবশ্য, বিষয়টি সম্পর্কে অবগত আছেন। তো এটা নিয়ে আমরা সমালোচনা করতে চাই না, যৌক্তিক পর্যালোচনা করে বিষয়টা উদ্ঘাটন করার জন্যই মূলত আজকের অনুষ্ঠানটি আমরা সাজিয়েছি। তো এই ব্যাপারে আপনার মতামতটি জানতে চাচ্ছিলাম।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু আলা নবিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা বা'দ। প্রথমে আমরা কয়েকটি কারণ দেখে নেব যে আসলে আমরা কেন সোশ্যাল মিডিয়ায় এত সমালোচনা দেখতে পাচ্ছি। তিনি একজন আলেম, তিনি একজন তাফসির করে কিতাবুল্লাহ তাফসির করেন যিনি, তার ব্যাপারে কেন তো আমরা সমালোচনা করতেছি এটা আমাদের জেনে নিতে হবে, কারণ আমরাও মুসলিম, সেও মুসলিম, তাহলে কেন আমরা তার বিরুদ্ধে এত সমালোচনা দেখতে পাচ্ছি? এর প্রথম আমি তিনটা কারণ বলবো। প্রথমত এক নম্বর কারণ হচ্ছে তিনি আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার। এর অন্যতম প্রমাণ হচ্ছে দৈনিক জনকণ্ঠ পত্রিকা। এটাকে আমি দেশীয় পত্রিকা বলবো না, এটি আমাদের দেশে ভারতের গণমাধ্যম বলবো, যেটা আসলে দৈনিক জনকণ্ঠ নামে পরিচিত। যদি আমি একটু তথ্য দিই তাহলে বলবো যে এই পত্রিকা তিন চার চব্বিশ, এই চব্বিশ সালের এপ্রিল মাসে একটা আমির হামজা হাফিজাহুল্লাহকে নিয়ে একটা শিরোনাম করে। শিরোনামটা ছিল জঙ্গি সংগঠনকে শক্তিশালী করার জন্য কাজ করতেন আমির হামজা। এই হেডলাইন দ্বারা আপনি কি মনে হচ্ছে যে আমির হামজা হাফিজাহুল্লাহ তিনি জঙ্গি সংগঠনের সাথে যুক্ত, তাই মনে হচ্ছে না? বাট ভিতরে লেখা আছে ভিন্ন কথা, যে এই অপবাদ দিয়ে তাকে গ্রেফতার গ্রেফতার করা হয়েছে। কিন্তু আসলে হেডলাইনটা পড়ার পরে কি আমরা এটা বুঝতে পারতেছি যে তাকে এই অপবাদ দিয়ে ধরা হয়েছে?
হ্যাঁ, আসলে আমরা জানি যে অনেকে শুধুমাত্র হেডলাইনটাই পড়ে আর ওটা নিয়ে বুঝে নেয় যে কি হতে পারে।
না, হেডলাইনটা পড়ে ওটাতেই, হ্যাঁ এটা তো। এই পত্রিকা আমরা তো আরও দেখি যে আমাদের দেশে অনেক বক্তা আছে, অনেক শ্রেণীর বক্তা আছে, সবাই তো কথা বলে, সবারই কম বেশি ভুল হয়, বাট কোনো বক্তার ভুল কি আপনি জাতীয় গণমাধ্যমগুলোতে দেখতে পাবেন বা দেখতে পেয়েছেন কিনা?
সবারটা নিয়ে কিন্তু নিউজে প্রকাশিত হয় না, এটা ফেসবুকে যা সীমাবদ্ধ থাকে।
হয় না, তো সীমাবদ্ধ থাকে। কিন্তু আমির হামজা হাফিজাহুল্লাহর মতো, যিনি বাংলাদেশের পুরো মুসলিম বাঙালি যারা আছে, বাংলাদেশের মুসলিম বাঙালিদের একটি প্রাণ স্পন্দন বলা যায়, তার কথায় অনেক বাঙালি সত্যর পথে মাঠে নামে, তাই না? তো তাকে যদি সমালোচনা করা যায় তাহলে আদতে এটা অবশ্যই ভারতেরই লাভ হবে, কারণ বর্তমান বাংলাদেশে তৃতীয় স্বাধীনতা চলতেছে, প্রথম স্বাধীনতা সাতচল্লিশ, দ্বিতীয় একাত্তর, তৃতীয় চব্বিশে। সুতরাং ভারত এখন মুসলিম যারা স্কলার আছে তাদেরকে সমালোচিত করতে চাচ্ছে যাতে বাঙালির আর কোনো নেতা না থাকে। যদি একটু প্রমাণ দিতে চাই তাহলে আমি বলবো আট বারো চব্বিশ এই তারিখে দৈনিক জনকণ্ঠ ভারতীয় পত্রিকা হেডলাইন করে রাশমিকা মান্দানার সৌন্দর্যের বর্ণনা দিলেন আমির হামজা। এই হেডলাইন তার কি মনে হচ্ছে, তারা সত্যের জন্য কাজ করতেছে না? সত্যকে তারা ভুলভাবে প্রেজেন্ট করতেছে মানুষের সামনে,
মানে দেখাচ্ছে যে এই দুই আড়াই ঘন্টা মনে হয় রাশমিকা মান্দানা নিয়েই কথা হয়েছে।
সৌন্দর্য বর্ণনা করছে। হ্যাঁ এক্স্যাক্টলি, কারণ মানে তারা বোঝাতে চাচ্ছে যে আসলে ওয়াজগুলোতে এইগুলো হয়।
হুম,
আর আমির হামজা হাফিজাহুল্লাহ তিনি যে সত্যের কথা যতটা দৃঢ় এবং তার ডাকে মানুষ সাড়া দিয়েছে রাস্তায় নেমে সত্যের জন্য, এই এইটা যদি না হতে পারে, ভারতীয় গণমাধ্যম আসলে এই জন্য লেগেছে যারা সত্যের পথে কথা বলে, সত্যের জন্য মানুষকে আহ্বান করে, তাদের বিরুদ্ধে লেগেছে।
এইগুলো
আমি যদি আবার একটু বলি যে দশ বারো চব্বিশে দৈনিক জনকণ্ঠ আমির হামজা হাফিজাহুল্লাহকে নিয়ে বেশ কয়েকটি হেডলাইন ছাপে, যেটা আসলে দৈনিক জনকণ্ঠ দুই হাজার আঠারো সালের একটা গবেষণা অনুযায়ী উইকিপিডিয়াতে এটি পেয়ে যাবেন, প্রায় দুই লাখ পঁচাত্তর হাজার ছাপা হয় দৈনিক জনকণ্ঠ। দৈনিক পত্রিকাগুলোর মধ্যে এটির অবস্থান ষষ্ঠ। সুতরাং বুঝতেই পারতেছেন যে এটা কত শক্তিশালী গণমাধ্যম। তো এই গণমাধ্যমে আপনার পরপর দশ বারো চব্বিশে যখন আমির হামজা হাফিজাহুল্লাহ ক্ষমা চান যে তারিখে, সেই তারিখে দু তিনটা তাকে নিয়ে কলাম ছাপায়। তো আমি যদি দুটো বলি, তার মধ্যে একটা ছিল যে রাশমিকাকে নিয়ে বয়ান ক্ষমা চাইলেন ইসলামী বক্তা। মানে কি বুঝতে চাচ্ছেন যে ইসলামী বক্তা, মানে ইসলামী বক্তাদের আসলে সমালোচনা করতে চাচ্ছে এই ভারতীয় গণমাধ্যম। তার মানে আমরা
মূলত ইসলামকে তারা সমালোচনার পাত্র হিসেবে উপস্থাপন করতে চাচ্ছে,
পাত্র করতে যাচ্ছে এই, এবং এইটা যে ভারতীয় গণমাধ্যম তার অন্যতম প্রমাণ হচ্ছে তিরিশ সাল চুরানব্বইতে, এটা কিন্তু অনেক পুরাতন গণমাধ্যম এবং অনেক ভারতীয় যে গণমাধ্যম এটা অনেক পুরাতন। এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী ঐক্য জোটভুক্ত এবং বিরোধী যারা দল রয়েছে তারা কিন্তু এই দৈনিক জনকণ্ঠ বন্ধের জন্য হরতাল পালন করেছিল। আপনি উইকিপিডিয়াতে এই তথ্যটা পেয়ে যাবেন। এবং এই দৈনিক জনকণ্ঠ আরেকটি কথা বলে যে আরেকটি হেড হেডলাইন দেয়, মানসিকভাবে আমি সুস্থ না আমির হামজা। মূলত আমি বলবো যে ভারতের পিসক্রিপে আমাদের দেশে যারা গণমাধ্যম রয়েছে তারা মূলত এইটাই আসলে মুসলিমদেরকে বোঝাতে চায়, তোমরা যাদেরকে তোমাদের যে বক্তা, তোমরা যার কথায় আসলে সত্যের পথে রাস্তায় নামো, সে এখন অসুস্থ, সুতরাং তোমরা তার কথায়
মানে তারা মানসিক ভারসাম্যহীন, পাগল, উন্মাদ, তাদের অনুসরণ করো না।
অনুসরণ করো না, সে সত্যের পথে আহ্বান করে তোমরা এসো না।
আচ্ছা,
এবং পরপর আমি যদি বলি রাশমিকাকে নিয়ে বয়ান ক্ষমা চাইলেন ইসলামী বক্তা, রাশমিকা মান্দানার সৌন্দর্যের বর্ণনা দিলেন আমির হামজা, মানসিকভাবে আমি সুস্থ না আমির হামজা। মানে এইভাবে আসলে তারা মুসলিমদেরকে তাদের নেতা থেকে বিচ্ছিন্ন করতে যাচ্ছে এই ভারতীয় গণমাধ্যম।
বিচ্ছিন্ন করতে যাচ্ছে। জি জি জি,
তাহলে আমি বলবো এটা হলো একটা মাধ্যম যে আমির হামজা হাফিজাহুল্লাহ উনি আসলে আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার। বাংলাদেশে যত আলেম রয়েছে তো তাদের সাথে আমির হামজা হাফিজাহুল্লাহর যে রাজনৈতিক মতাদর্শ, ফিকহি মাসালা যে মতাদর্শ রয়েছে, সেখান থেকে আসলে তারা বিরোধিতা করতেছে।
মানে দুইটা কারণ, একটা রাজনৈতিক মতাদর্শ আর একটা হলো ফিকহি মাসালা
আর একটা ফিকি ফিকি মাসালা মতদর্শ। তো এই জন্য আসলে যখন ভারতীয় মিডিয়া যখন প্রচার করতেছে তার বিরুদ্ধে সত্য খবরকে তারা বিভিন্ন আঙ্গিকে প্রচার করে মানে অপপ্রচার চালাচ্ছে, তখন আসলে এই ধরনের যারা আলেম, যাদেরকে সাধারণ মানুষ ফলো করে, তো তারা রাজনৈতিক এবং ফিকি মাসালার মত মতপার্থক্য থাকার কারণে তারা সমালোচনা শুরু করে দিয়েছে। তো এই জন্য আসলে সাধারণ মানুষ বেশি করে আমির হামজা হাফিজাহুল্লাহর অপপ্রচার করতেছে এবং বিভিন্ন কমেন্ট থেকে আপনি যেমনটা বললেন যে তিনি কি গাঁজা খেয়েছেন, এই বিষয়গুলো আসলেই মানে সাধারণ মানুষ তো আর অত বড় আলেমের আসলে কি সরাসরি কেউ সমালোচনা করতেছে না, তারা কিন্তু কেউ না কেউ বাংলাদেশের মানে কোনো না কোনো আলেমের অনুসরণ করে।
অনুসরণ।
সুতরাং যে সমস্ত আলেমের আমির হামজা হাফিজাহুল্লাহর সাথে ফিকি মাসালার মতবিরোধ রয়েছে, রাজনৈতিক মতবিরোধ রয়েছে, তো তারা এখন সুযোগ নিয়ে দৈনিক জনকণ্ঠের মতো ভারতীয় গণমাধ্যমে প্রভাবিত হয়ে একটা সুযোগ নিচ্ছে। তো এই জন্য সাধারণ মানুষের থেকে আমির হামজা হাফিজুল্লাহর মতো এত বড় একজন আলেমের বিরোধিতা করতে সাধারণ মানুষ
তার মানে আপনি এখানে কারণ উদ্ঘাটন করেছেন দুইটা, এক নম্বরে হলো রাজনৈতিক, দেশীয় রাজনৈতিক প্রভাব বা এখানের মতবিরোধ, আর দুইটা দুই নাম্বার হলো আপনার ফিকহি মাসালা।
মতবিরোধ ফিকি মাসালা মাসালা হ্যাঁ,
এই এই দুটোর কারণেই শত্রুতা পোষণ করতেছেন কিছু নামধারী আলেমেরা বললেই চলে।
কিছু নামধারী আলেম, হ্যাঁ, কারণ আসলে প্রকৃত কোনো আলেম এই ধরনের কাজ করতে পারে না।
এই ধরনের কোনো কারণ, কেননা ইখতিলাফ থাকলেও তারা এটা বিশ্বাস করে মুসলমান মুসলমানের ভাই একজন, তার সাথে আমার মতবিরোধ থাকতে পারে, তাই বলে তার বিরুদ্ধে আমি অপপ্রোপাগান্ডা চালাবো এটা আমি কখনো করতে পারি না।
ভাই ভাই না, এই জন্য সাধারণ মানুষের যে কমেন্টস, এই এই কমেন্ট দেখে আসলে আমার কষ্ট হয়, কিন্তু আরো কষ্ট হয় যখন এই কথা ভাবি এই সাধারণ মানুষ তো কোনো আলেমদের সমালোচনা দেখে সমালোচনা করছে, তাই না? এই জন্য আমার বেশি কষ্ট লাগে।
অবশ্যই অবশ্যই।
সাধারণ মানুষের সমালোচনা অবশ্যই কষ্টের, যে একজন মুসলিমের সাধারণ হোক সে একজন আলেমের বিরুদ্ধে যেভাবে কথা বলতেছে, এটা অবশ্যই কষ্ট লাগে, কিন্তু আরো বেশি কষ্ট লাগে যখন আমি চিন্তা করি এ তো কোনো আলেমকে ফলো করেই বা আলেমদের বলার কারণে সে সাহস পাচ্ছে।
বা সরাসরি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখতেছি তার ওটার পরে সে, আমরা জানি যে তিনি ভুল স্বীকারও করেছেন, যেটা হ্যাঁ হ্যাঁ থেমে নাই, কিন্তু অন্য অন্য আলেমরা তারা নিজ নিজ মেম্বার থেকেও আমি দেখতেছি এটা নিয়ে অপপ্রচার চালাচ্ছে।
হ্যাঁ, তারপরও থেমে আছে, থেমে নাই, থেমে নাই, অপপ্রচার চালাচ্ছে,
এটা সব থেকে কিন্তু বেশি দুঃখনীয়, দুঃখজনক,
মানে এইটাই কষ্টের বিষয়। আর তিন নম্বর যে কারণটা বলবো যে আমাদের বাংলাদেশে কিছু ড্রপ হুজুরের মানে আবির্ভাব তো সোশ্যাল মিডিয়ার বদৌলতে আমরা দেখতে পারতেছি। তো তাদের সাথে একজন মানে তাফসির কারকের সাথে সাধারণ মানুষ এবং ইউটিউবার যারা রয়েছেন তারা গুলিয়ে ফেলতেছে।
গুলিয়ে ফেলতেছে। মানে স্বাভাবিক যারা মানে ইসলাম নিয়ে জাস্ট একটা ভিডিও বানায়, এরা কিন্তু একরকম, আর একজন সরাসরি যিনি তাফসির মাহফিল থেকে সেই শুরু থেকেই কথা বলে উপরে উঠছেন তিনি কিন্তু আর এক রকম।
সাধারণ মানুষ শুরু থেকে আসতেছে, হ্যাঁ, আর এক রকম অবশ্যই
অর্থাৎ এনাদের দুইজনের কম্পেয়ার একসাথে করে ফেলছে, বিষয়টা এমন।
একসাথে করে ফেলতেছে, হ্যাঁ। তো যখন এখানে সাধারণ মানুষের সমালোচনা দুই কারণে বলবো, প্রধানত একটা যারা আলেম পাচ্ছে, যে আলেমরা স্বার্থের কারণে আসলে আমির হামজা হাফিজাহুল্লাহ সমালোচনা করতেছে, তো সাধারণ মানুষ আলেম পাচ্ছে আমির হামজা হাফিজাহুল্লাহ সমালোচনা করার জন্য।
আচ্ছা,
আর দ্বিতীয়ত যে ইউটিউব রয়েছে এবং তার বদলতে ড্রপ হুজুরদের যা দেখছে, তো তাদের সাথে আসলে সমান সমান করে ফেলতেছে যে আমির হামজা হাফিজাহুল্লাহ এবং ড্রপ হুজুরদের হয়তো বা এরা সেম সেম। এই জন্য সাধারণ মানুষদের থেকে সমালোচনা আমরা বেশি পাচ্ছি।
সেম সেম। আচ্ছা আচ্ছা, আপনি দর্শকদের উদ্দেশ্যে একদম সারসংক্ষেপ যদি কিছু বলে দিতেন।
তো এখানে যেহেতু হচ্ছে আমরা কারণটা পেলাম যে কেন আমির হামজা হাফিজাহুল্লাহ সমালোচিত হচ্ছেন, তো এখানে অবশ্যই বলবো সালাফদের নীতিতে ফিরে যেতে হবে। সালাফরা কী করতেন যে অশ্লীলতা কখনো ছড়াতেন না, প্রচার করতেন না, বলে বেড়াতেন না যে অমুক এই অশ্লীলতা এই অশ্লীল কাজ করেছে, এইটা কখনোই সালাফরা করতেন না। আর এটা সালাফদের নীতি যে তারা কখনো অশ্লীলতা প্রচার করতেন না। তো আমাদের উচিত যে আমাদের ইউটিউবার যারা রয়েছেন তাদেরকে আরও ইসলামী শরিয়া জ্ঞান অর্জন করা, এবং সাধারণ ব্যক্তিদের উচিত যে আলেমদের ভুল যখন বিশেষ করে যারা আল্লাহকে ভয় পায় তাকে কেউ না কেউ বলবে যে আপনি ভুল হয়েছে, সুতরাং সে তো অবশ্যই ক্ষমা চেয়ে নিবে, কিন্তু মানে আপনি তো বিপদে পড়ে যাবেন যেহেতু আপনি তার গীবাত করতেছেন। আপনি কি তার কাছে সবার পক্ষে কি সম্ভব বাংলাদেশে যে আমির হামজা হাফিজাহুল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে আসবে? সম্ভব না। কিন্তু আলেমকে যখন বলা হবে আপনি ভুল করেছেন, যেহেতু সে আলেম, সে ভুলটা স্বীকার করে নেবে, মানে সে কিন্তু আল্লাহর কাছ থেকে বিষয়টা মিটমাট করে নিল ক্ষমা চাওয়ার মাধ্যমে, এবং তিনি প্রকাশ্য ক্ষমা চেয়েছেন। কিন্তু আপনি যে সমালোচনা করলেন দেখা মাত্রই বা ক্ষমা চাওয়ার আগে বা পরে সমালোচনা করতেছেন বা করলেন, আপনি কি এখন আমির হামজা হাফিজাহুল্লাহর কাছ থেকে তার যে মান সম্মান নষ্ট করলেন, আপনি কি ক্ষমা চেতে পারবেন? পারবেন না। সুতরাং আপনাদের উচিত আলেমদের ব্যাপারে সমালোচনা না করা, ভেবেচিন্তে কথা বলা এবং সালাফদের নীতি অনুসরণ করা, যে অশ্লীলতার দিকে যেন প্রচার প্রসারটা না হয়েছে।
ভেবেচিন্তে কথা বলা, যৌক্তিক পর্যালোচনা করা।
দ্বিতীয় আরেকটা কথা যে অনেকে এই কাজটাকে আমির হামজা হাফিজাহুল্লাহর বিরোধিতা করাকে মানে নেকের কাজ মনে করতেছে, যে আমি বোধহয় ভালো কাজ করতেছি। সাধারণ মানুষদের মধ্যে যেটা বলবো যে আমির হামজা হাফিজাহুল্লাহ আমি একটু বিশেষ সমালোচনা করতেছি, মানে ইসলামে সাহায্য করতেছি, এটা একটা শয়তানের ওয়াসওয়াসা যে হুজুর ভুল করছে তুমি একটু বলো যাতে মানুষ হুজুর থেকে দূরে থাকে। এটা কিন্তু শয়তানের ওয়াসওয়াসার মধ্যে কত গভীর ওয়াসওয়াসা, তুমি আমির হামজা হাফিজাহুল্লাহর বিরোধিতা করো যাতে মানুষ তার থেকে ফিরে আসে, তিনি তো ভালো আলেম না। এইভাবেতে সাধারণ মানুষের শয়তানের ইসে পা দিচ্ছে, ফাঁদে পা দিচ্ছে। আমি বলবো সাধারণ মানুষদের, মানে যারা আসলে সাধারণ মানে জেনারেল সাইডে পড়াশোনা করে, যে অবশ্যই এই কাজগুলো থেকে আমাদের দূরে দূরে থাকতে হবে। এই ধরনের আলেমদের ভুল হতেই পারে এবং তাদের ভুল আল্লাহর কাছে ক্ষমা চাওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। আমরা যেন এই সমস্ত খারাপ কাজ থেকে দূরে থাকি, আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি সবার জন্য। এই ভিডিওটা থেকে ভবিষ্যতে যদি কোনো আলেমের ভুল হয় সেখান থেকে যেন আমরা আমির হামজা হাফিজাহুল্লাহ যারা গীবাত করেছে সেরকম গীবাত না করি এবং সেই সমস্ত কাজ থেকে দূরে থাকি এবং আমাদের কর্মের জন্য ক্ষমা চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
শুকরান জাজিলা। প্রিয় দর্শক শ্রোতা, আমরা মোহতারামের কণ্ঠ থেকে, তার আলোচনা থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ মেসেজ পেলাম। সার কথা হিসেবে আমি ছোট্ট করে বলতে চাই যে তিনি মূলত তাফসির মাহফিলে তাফসির করেন। এটা অনেক সময় দেড় ঘন্টা হয়, দুই ঘন্টা হয়, কিংবা আড়াই ঘন্টাও হয়। এত ঘন্টা কথা আসলে এর ভিতরে দুই একটা মিস্টেক হবে, কেননা কাজ যিনি করেন তার ভুল হয়, আলোচনা যিনি করেন আলোচনায় ভুল হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম খত্তাউন ওয়া খায়রু খত্তাইন আত-তাওয়াবুন, তোমরা সবাই পাপী, আর পাপীদের ভিতরে সবথেকে ভালো পাপী হলো সে যে পাপ করার পরে তওবা করে নেয়। এই জন্য আমরা জানি যে আমির হামজা সাহেব উনি যে মিস্টেকটা হয়েছে এটার জন্য ক্ষমাও চেয়েছেন আমার প্রিয় ভাইয়েরা। কিন্তু আমরা যারা সমালোচনা করতেছি, আমরা জানি আধুনিক তাফসির যখন করা হয় আয়াতটা কি জন্য নাজিল হয়েছিল সেটার ব্যাখ্যা দিতে হয়, এরপরে রিসার্চ করে বর্তমানে ওই আয়াতের সঙ্গে মিল কোন কোন বিষয় আছে এই বিষয়টা বলতে হয়, তারপরে কোরআনের আলোকে এর সমাধানটা কি এটা দিতে হয়। তো উনি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে গবেষণা করতে গিয়ে বর্তমান সময়ে তিনি যেমন তখন সুন্দরী ছিলেন, বর্তমান সময়ে ওর সাথে মিল কি আছে সেই তথ্যটা জাস্ট দিয়েছেন। কিন্তু এটাকে আমরা খুব বড় করে ধরে একজন আলেমের নামে প্রোপাগান্ডা চালাচ্ছি, মিথ্যা প্রোপাগান্ডা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে কথা বলার আগে সহি সমজ দান করুন। আল্লাহর কাছে তৌফিক চেয়ে নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।